আপনি mrinal sen?
बुरी है आग पेट की, बुरे है दिल के दाग, ये न।
কি অবস্থা সবার? বাংলা চলচ্চিত্রকে বিশ্ব দরবারে বিশ্বের সমস্ত সিনেমার দর্শকদের কাছে পরিচিত এবং সম্মানিত করেছে যে তিনজন, তার মধ্যে অন্যতম একটা নাম হচ্ছে mrinal sen। আর সেই mrinal sen কিংবদন্তি যুগান্তকারী পরিচালক মৃণাল সেনের বায়োপিকে অভিনয় করছেন আমাদের বাংলাদেশের যুগান্তকারী একজন অভিনয় শিল্পী chanchal chawdhuri। আমি মনে করি আপনারাও আমার সাথে একমত হবেন যে chanchal chawdhuri আসলেই একটা জেম। আমাদের তো আবার একটা স্বভাব আছে, সেটা হচ্ছে যে আমাদের দেশের যে কোনো বড় গুণীজন তার মৃত্যুর আগে সঠিক যে একটা সম্মান পাওয়া দরকার সেটা পায় না। আমরা দেখেছি ইতিপূর্বে সালমান শাহর ক্ষেত্রে দেখেছি, ইতিপূর্বে আমরা মান্নার ক্ষেত্রেও দেখেছি, ইতিপূর্বে এরকম আরও অনেক অনেক বড় বড় ব্যক্তিত্ব। যদি আমি লেখক বা কবির কথা বলি তাহলে বলবো কাজী নজরুল ইসলাম, তিনিও ছিলেন। এরা বিশাল বড় বড় সব ব্যক্তিত্ব যারা মৃত্যুর পর যতটা কদর তাদের হচ্ছে ততটা কদর বেঁচে থাকতে হয় নাই। তো যাই হোক বন্ধুরা, সেসব কথা আসলে অন্য একদিন অন্য এক ভিডিওতে অন্যভাবে বলবো। কিন্তু আজকে যে ব্যাপারটা নিয়ে আসলে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে মৃণাল সেনের বায়োপিকে যে অভিনয় করছেন chanchal chawdhuri, সেই টিজারটা কিন্তু ইতিমধ্যে আমি দেখে ফেলেছি। মৃণাল সেনের বায়োপিক অর্থাৎ মৃণাল সেনের হুবহু চেহারার সাথে মিল করে কিন্তু এখানে কাজ করতে হয়েছে পরিচালককে। আর সেই জায়গায় chanchal chawdhuri কতটা পারফেক্ট সেটা আসলে দেখার বিষয়। তো এটা যদি দেখতে যাই তাহলে আমি বলবো যে যতটা পারফেক্ট হলে আসলে একদম হান্ড্রেডে হান্ড্রেড মার্ক দেওয়া যায় ঠিক ততটাই হয়েছে। কেন বলতেছি এই কথা হান্ড্রেডে হান্ড্রেড? দেখুন, একটা বায়োপিকের ক্ষেত্রে একদম হুবহু চেহারা খুঁজে পাওয়া এটা কোয়াইট ইম্পসিবল, এটা সম্ভব না। অনেক মানুষের সাথে অনেক মানুষের চেহারার মিল থাকতে পারে, কিন্তু একদম হুবহু সেটা একমাত্র সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া, ওই যমজ ভাই বা যমজ বোন ছাড়া ওইটা কিন্তু সম্ভব না। তো এ কারণে পরিচালকরা এখানে যে ব্যাপারটাকে মাথায় রেখে কাজ করে সেটা হচ্ছে যে হুবহু মিল থাকার দরকার নাই, কিছুটা মিল থাকুক, আমরা বাকিটা প্রস্থেটিক মেকআপ টাকা ভাবে যাবে এগুলো দিয়ে করে নিব। কিন্তু মূল যে জায়গায় আসলে যত্নশীল হতে হবে, মূল যে জায়গাটাতে আসলে চিন্তা করতে হবে যে একদম হুবহু করার একটা ট্রাই করতে হবে, সেটা হচ্ছে অঙ্গভঙ্গি, সে যেভাবে হাঁটাচলা করতো, সে যেভাবে কথা বলতো, সে যে সমস্ত প্রপস ইউজ করতো, দৈনন্দিন জীবনে যে সমস্ত অভ্যেস বা বদভ্যেস তার মধ্যে ছিল, এই ব্যাপারগুলোকে আয়ত্তে এনে তারপর কিন্তু ক্যামেরায় ধারণ করা হয়। একজন পরিচালক, একজন অভিনেতাও তাই করে। টিজারটা কে কে দেখেছেন? টিজারটা দেখার পর আমার কাছে কিন্তু মনে হচ্ছে chanchal chawdhuri এখানে তার পুরোটা নিংড়ে দিয়েছেন। যদিও আমার জানা মতে চঞ্চল চৌধুরীর ওই সময়টা খুব ভালো যাচ্ছিল না, তার বাস্তবেই তার বাবা মারা গেছিল ওই সময়। তারপরেও একজন অভিনেতা হিসেবে শো মাস্ট গো অন, সেই জায়গায় থেকে chanchal chawdhuri কতটা অনবদ্য ছিলেন, chanchal chawdhuri কতটা দুর্দান্ত পারফরমেন্সের দ্বারা আসলে এই কাজটা সম্পন্ন করেছেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে তার লুক, তার গেট আপ এবং এই টিজারে তার হাঁটা চলা, অঙ্গভঙ্গি, কথাবার্তার ধরন দেখে। কালার গ্রেডিংটা করা হয়েছে যেটা সাদা কালো, এইটা খুব ভালো লাগতেছে। মনে হচ্ছে যেন একদম ওই সময়টা আমার চোখের সামনে ভেসে উঠতেছে। যদিও আমরা কেউই ওই সময়টা সম্পর্কে কিন্তু অবগত নই, ওইভাবে কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স নাই, আমরা নতুন প্রজন্ম। তারপরেও ফিলটা কিন্তু দিচ্ছে, একদম ওই সময়ের ফিলটা কিন্তু দিচ্ছে। ব্যাকগ্রাউন্ড ভয়েসে চঞ্চল চৌধুরী বলতেছে কথা, কিন্তু মনে হচ্ছে না কিন্তু যে চঞ্চল চৌধুরীর ভয়েস এটা। আপনি যদি মৃণাল সেনের আগের ভয়েস রেকর্ডিং বা কোনো ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে তার ভয়েসটা কিন্তু প্রায় এরকমই ছিল। তার কথা বলার যে একটা স্টাইল ছিল, আলাদা একটা স্টাইল। সবাই কিন্তু একভাবে কথা বলে না, প্রত্যেকটা মানুষের কথা বলার স্টাইল কিন্তু ভিন্ন ভিন্ন। তো সেই চঞ্চল চৌধুরীর আলাদা একটা যে কথা বলার স্টাইল আছে সেটাকে সে ভেঙে একদম মৃণাল সেনের মতো একটা ভঙ্গিমায় কথা কিন্তু এই মৃণাল সেনের বায়োপিকে বলেছে। যে ব্যাপারটা আমি জানি না বাংলাদেশের বা কলকাতার অন্য কোনো বাঙালি অভিনেতা এতটা অ্যাকুরেটভাবে করতে পারতো কিনা। আপনার কি মনে হয় চঞ্চল চৌধুরী ছাড়া অন্য কোনো অভিনেতা এই সময়ে এসে মৃণাল সেনের এই বায়োপিকের মূল ক্যারেক্টারটা হয়ে উঠতে পারতো কিনা এতটা? কমেন্টে আপনার মতামত জানান। টিজারে আরেকটা ব্যাপার কিন্তু খুব সুন্দরভাবে উল্লেখ আছে, সেটা হচ্ছে মৃণাল সেনের একটা সময় না ছিল চাকরি, একটা সময় না ছিল কোনো কর্ম, ওই সময়টায় খুব স্ট্রাগল পিরিয়ড তার ছিল। ওই সময়ে তার স্ত্রী তার পাশে ছিল এবং তারা খুব এমন একটা পরিস্থিতির মধ্যে ছিল যে তাদের না খেয়ে পর্যন্ত থাকতে হয়েছে। তো ওই সময়ের একটা ডায়লগ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, কিছু একটা করো, না খেয়ে আছি দুই দিন ধরে। তো এই যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ছোট ছোট মুহূর্ত, সেটাও মনে হচ্ছে যে এই mrinal sen নামক সিনেমাটাতে, বায়োপিকটাতে রয়েছে। আবার শুধু চঞ্চল চৌধুরীর ব্যাপারটাই যে অ্যাকুরেটভাবে মেলানোর চেষ্টা করা হয়েছে সেটা কিন্তু না। এখানে মৃণাল সেনের যে ছোটবেলার চরিত্র, শুরুতেই যে সিনটা দিয়ে আসলে এই টিজারের শুরু হয়, ওখানে আপনারা দেখেন এই ছেলেটার সাথে ওই মৃণাল সেনের একদম এরকম কিশোর বা ইয়াং বয়সের লুকটা কিন্তু হুবহু মিলে যায়। তো বলতেই হবে যে সৃজিত এখানে খুব ভালো কাজ করেছে। টিজারে আরেকটা ব্যাপার যেটা আমার অনেক বেশি ভালো লাগছে, খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ডে একটা গান কিন্তু আমরা শুনতে পাচ্ছি।
बुरी है आग पेट की, बुरे हैं दिल के दाग, ये न दब सकेंगे।
এটাকে কি বলবো, এটা শুধু গান না, এটা একটা অনুপ্রেরণা, একটা অন্যরকম একটা জোশ নিয়ে আসে। এই গানটা শোনার পর আমার কাছে মনে হচ্ছে যে না, এটা একটা পারফেক্ট বায়োপিক হতে পারে। কেন বলতেছি, একটা সিনেমার ক্ষেত্রে একটা গান অনেক ইম্পর্ট্যান্ট, এবং সেটা যদি হয় কোনো একজন এরকম বীর দর্পের কোনো একজন মানুষের বায়োপিক, এরকম কেউ একজন যে কিংবদন্তি তার বায়োপিক, তাহলে সেক্ষেত্রে তাকে প্রকাশ করার জন্য ভালোভাবে একদম প্রপার ওয়েতে পোর্ট্রে করার জন্য, দর্শকের সামনে প্রেজেন্ট করার জন্য অবশ্যই সেরকম একটা গুজবাম্পওয়ালা গান প্রয়োজন। সেরকম সেখানে গানের মধ্যে এমন কিছু থাকতে হবে যে ব্যাপারটা তিন ঘন্টায় সিনেমার মাধ্যমে আপনাকে প্রকাশ না করা যাবে, সেটা ওই একটা গানের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে প্রকাশ করা যাবে। এবং আপনি খুব গানের সাথে কানেক্টেড হয়ে গেলেই সিনেমার যে মূল বিষয়টা, সিনেমার যে মূল চরিত্রটাকে আপনার সামনে রিয়েলিস্টিক ওয়েতে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, সেটাকে আপনি বুঝে যাবেন। গানটাকে আমার কাছে ওরকম কিছুই মনে হচ্ছে। আর এই টিজারটা দেখার পর আমার এটাও ফিল হচ্ছে যে আমাদের বাংলা চলচ্চিত্র একটা সময় কতটা সমৃদ্ধ ছিল, অথবা বাংলা চলচ্চিত্রের স্থানটা আসলে কোথায় ছিল আর এখন কোথায় নেমে গেছে, এটা খুবই দুঃখজনক। তো আমরা যারা আসলে বাঙালি হয়েও বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি না, বা আমরা শুধু সবসময় কোরিয়ান, তারপরে হচ্ছে বিভিন্ন হলিউড বলিউডের সিনেমা নিয়ে মেতে থাকি, তাদের আসলে নিজেদের যে শেকড় সেটাকে একবার মনে করা উচিত যে আমরা কিন্তু এদের থেকেও, যাদেরকে এখন আমরা দেখি, এদের থেকেও অনেক বেশি একটা সম্মানের জায়গায় ছিলাম একটা সময়। আমাদের রেকর্ড কিন্তু আছে, ভালো ভালো সেসব রেকর্ড, সম্মানের সেসব রেকর্ড আমরাই নষ্ট করে দিচ্ছি, আমরাই অন্য ইন্ডাস্ট্রিগুলো নিয়ে বেশি বেশি মাতামাতি করে ফেলতেছি। হ্যাঁ, অবশ্যই এখন ওয়ার্ল্ডের সব কন্টেন্ট আমাদের হাতের মুঠোয়, কিন্তু তার মানে এই না যে আমাদের কন্টেন্টকে অবহেলা করে তারপর অন্য কন্টেন্টে প্রাধান্য দিতে হবে। ভালো মানের কন্টেন্ট বাস্তবতার সাথে মিল রেখে কন্টেন্ট এখনও হচ্ছে। অনেক পরিচালক সত্যজিৎ রায় অথবা মৃণাল সেনদের মতন চেষ্টা এখনও করে যাচ্ছে, কিন্তু তারা ফেল হয়ে যাচ্ছে কোথাও গিয়ে এই যে আমাদের মতন দর্শকদের কাছে। তো বন্ধুরা, আমি কি বলতে চাচ্ছি অবশ্যই আপনারা হয়তো বুঝতে পারছেন। ভিডিও আর বেশি বড় করবো না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। মৃণাল সেনের বায়োপিকে চঞ্চল চৌধুরীকে যথেষ্ট পারফেক্ট বলে আমি মনে করছি।